আমরা বিকেলে যাচ্ছি একটু ফুচকা খেতে।
আমি হিজাব পড়তে পারি না, দেখেন দর্শক আছে কেমন করে পড়ছি।
অটোতে উঠবে, আমরা অটোতে উঠছি। পেঁয়াজু, আলু চপ, বেগুনি, সিঙ্গারা, এগুলো কয় টাকা পিস? টকটা কেমন ছিল?
টকটা তো অনেক মজা।
শোনো, আমার পেটে তো ভরা।
সেগুলি একটু টক দাও।
আর যত ফুচকাই খায় বাচ্চারা, আপনার দোকানের ফুচকা না খেলে ভাল লাগে না।
হ্যাঁ, আপনার অনেক বলা যাবে না, এমন জায়গায় যাচ্ছি যেখানে অনেক নোংরা লেগে যাবে, তো এর জন্য।
জন্য এই পঞ্চ কিনতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। একটু সকাল সকালে আসলাম রান্নাঘরে। আজকে আমার মেজো মেয়ে স্কুলে টিফিন নিয়ে যাইতে বলছে, প্রতিদিন দিয়ে দিই, আজকে নিয়ে যাইতে হবে তার কাছে, নিয়ে যাই খাওয়া দিয়ে আসতে হবে। তাই রান্না করতেছে আলু ভাজি আর ভাত খাবে, গরম ভাত আর আলু ভাজি খাবে, তাই রান্না করা হচ্ছে আলু ভাজি আর ভাত। বারান্দায় যাচ্ছি, আজকে সকাল সকালে রান্নাঘরে আসা হয়েছে। এখন 7:30 বাজে, কারেন্ট নাই, সব কিছু নীরব। আর বাহিরে খুব সুন্দর হালকা হালকা বাতাস, খুবই সুন্দর, আর পাখির কিচিরমিচির, খুব ভালো লাগছে। হয়তো বা বুঝাইতে পারছি কিনা জানি না। এই যে দেখাই গাছগুলো সুন্দর হয়েছে। আমার শাশুড়ি আমার, এটা জবা ফুলের গাছ, সাদা জবা ফুল হয় এটাতে, খুব সুন্দর জবা ফুল হয়। আর গাছগুলো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই গাছের শিকড়গুলো আমার অদ্ভুত লাগে, অদ্ভুত। খাই মেজো কাকি আর কাকু হাঁটতেছে রাস্তায় সকালে, খুব সুন্দর করে দুজনা দেখেন হেঁটে আসলো রাস্তা দিয়ে। শাশুড়ি মা আর আমার জন্য চা বানালাম, আর ভাত ফুটে গেছে। খালেদা চলে যাবে এখন 8টার গাড়িতে। শোভা উঠছিস যখন চা খাই একটু, আম্মা চা খান।
আমি আইপিএস ভুল লাগাইছিলাম, আইপিএস ঠিকই আছে।
এবার হচ্ছে, হচ্ছে ফ্যান হচ্ছে। এই যে আলু ভাজিটা কাটা হয়েছে, এখন তেলে দিয়ে দেবো আলু ভাজিটা। আর এদিকে পটল ভাজি করা হচ্ছে, চাক চাক করে কেটে নেওয়া হয়েছে সুন্দর করে। আলু ভাজি সিডরাতুলের জন্য বানাইছি, সিদরাতুল টিফিন খাবে, আলু ভাজি গরম ভাত, তাই নিয়ে যাচ্ছি আলু ভাজি গরম ভাত এখন।
বান্ধবীরা খায় পাশে।
হ্যাঁ, পাশে বসে ডিম ভাজি আলু ভাজি সব খাই, মিষ্টি কুমড়া ভর্তা আর পেঁপে ভর্তা আর সাদা ভাত রান্না।
তো
আমাদের বাসায় রুটি কালকে আম্মা সে রাতের বেলা খায়।
আমার শরীর খারাপ,
দেখেন আজকে আলু ভাজি করছি, ডিম পোস্ট করছি, আজকে 4 রকম রান্না করছি সকালে উঠে 6টায় থেকে।
আমাকে খাবার দিয়ে গেছে।
হ্যাঁ, আর দেখেন খাবার স্টাইল দেখেন, খাওয়াই দিছি কিন্তু ও খাই নাই, ও আঁক পাকতেছিল।
গন্ধ কি সুন্দর বেরোচ্ছে আলু ভাজির।
আর এই যে ঘুম থেকে এই স্কুল থেকে এসে দেখেন মোবাইল লাড়তেছে এখন।
আমরা এখন সুপ্রভাত বলো, আসসালামু আলাইকুম, সুপ্রভাত।
সালাম দাও, সালাম দাও।
ভদ্র মেয়েদের মতো সালাম দিতে হয়, বুঝছো?
হ্যাঁ, স্কুল থেকে এসে
আর মিতা ফুমা ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে ঘুমাচ্ছিল সকালে এসে, আমি চলে গেছিলাম উপরে। আর বাবু ঘুম থেকে উঠছে, এখন নাস্তা করবে।
ডিম
দিয়ে পটল দিয়ে রান্না হবে, আর কচুর শাক ঘন্ট হচ্ছে। এই যে ইলিশ মাছের কাটা লেজ মেজ দিয়ে
এই শাক ঘাটি হয়েছে বলে এখন গরম গরম রুটি বানানো হচ্ছে। আমরা এখন
কচুর শাক ঘাটি, আর এত বড় বড় রুটি, ডালার মতো রুটি, রুটি দেখান।
3টা বাজে, এখন আমরা রুটি খাবো। আসতো কথা, ও 2:30 বাজে না, আজ
বৌমা এত ভালো যে রুটি ভাত খাওয়ার আগে রুটি খাওয়া দিচ্ছে, ভাত কম খায়।
ভাত কম খাই। এই আপা রুটি করতেছে, এই তাওয়া সমান রুটি গো, মশমশা করে।
সেই বড় বড় রুটি বানাতে পারি আমি।
আমি তো শুরু করবো খাওয়া এখনই।
সানি যাওয়ার আগে আমার সাথে দেখা করি যাও।
সানি খাবে নাকি একটা?
হ্যাঁ, কি খাবে? এইটা খাবে? আচ্ছা দিব কিনে। মেয়ে কি বলে, এই চিপস না কিনে দিলে আমাকে মারবে, তাই বলছে। আসো কিনে দিব। আর এদিকে আম্মা আর ফুম্মা খাচ্ছে রুটি, রুটি আর কচুর শাক ঘাটি। আর এখানে আমার রান্না হচ্ছে। এখানে আমি ডিমের জন্য মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ফুম্মা আপনি কি সিদ্ধ লবণ দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিব। এই যে সুন্দর করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন কষাই নিব। মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এখন। এটা মরিচের গুঁড়া আর এটা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে তরকারি হাফ সিদ্ধ করা হয়েছে ওটা দিয়ে দেব।
যে শাক দিলেন তার জন্য তোলা হয় তো না,
এই যে মশলা কষানো হচ্ছে, রুটি খাচ্ছি তো।
আর ভাবি আবার ব্যায়াম করতেছে ওই শরীর নিয়ে।
কি হয়েছে, কি অবস্থা, আপনি কি খাচ্ছেন?
আমি তো পাগল হয়ে যাচ্ছি বুঝছো, অনেকদিন পর শাক ঘাটি আপা করে দিছে, তুমি রুটি বানিয়ে দিলে।
হ্যাঁ, এক কড়াই কচুর শাক ঘাটি শেষ।
আমি বলেছি যে শাক ঘাটি দিন রুটি খাইতে মন যাচ্ছে, তাই সাদিয়া আপা নাকি বানাই দিল, খুব মজা করে খাচ্ছি, খুব মজা, সেই মজা, সেই টেস্ট।
খুব মজা,
জানেন দাদা, খুব টেস্ট।
আমার মুখে খুব টেস্টি লাগে। এই যে আমার ডিম আলুর ঝোল হয়ে গেছে, ডিম আলু আর রান্না হয়েছে পটল দিয়ে, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। রান্না শেষ, এখন সিদরাতুল খাবে ভাত। টুবার জন্য আম্মা ভাত বাড়তেছে, লাল শাক ভাজি আর ডিম পটল দিয়ে ঝোল।
মা আম্মা ভাল লাগলো আজকে পটল দিয়ে ডিম রান্না?
নামাজ তো আমি পড়িনি, পড়বো একসাথে।
হ্যাঁ অনেক মজা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
লাল শাকটা ভাজিটা অনেক মজা।
ডাল টাল বানানো হয়েছে।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে ভাজিটা, আমরা খাচ্ছি এখন। ভাত তরকারি, এই যে তরকারি, এক কড়াই তরকারি। আজকে আমি অনেকগুলো ডিম রান্না করছি।
ভাত খাও না কেন?
শোভা পটল দিয়ে ডিম রান্না করছি, খেয়ে বলো আম্মুর রান্নাটা কেমন হয়েছে।
না, আমি রুটি খাইছি, খাও।
তোমার আম্মু আজকে অনেক ভাত খেয়েছে, এত মজা।
তাই না তো? লাল শাক ভাজি সেই স্বাদ হয়েছে।
কিছুই তো দিচ্ছ না, দাও।
লাল শাক ভাজি খাও, লাল শাকে বিয়ে ভিটামিন খাও।
না,
দেখছেন শাক ভাজি খাই না। তোমার তরকারি দেন, ও সামনে দেন, দেখি কেমন তুলে নিতে পারে।
তুলতে পারবে না।
তুলে নিতেও পারে না।
আরে আমি পারি।
আজকে দেখা দাও দর্শকের, তুমি একটু লাল শাক ভাজি খাই দেখো।
না না,
আমার লাল শাক ভাজি গরম গরম খাইতে মন যায় যখন রান্না হয় না।
তার সঙ্গে সালাদ আর লেবু।
আমাকে তো টিফিন দিতে গেলাম না আমার স্কুলে।
আচ্ছা কালকে বলো কখন যেতে হবে, যাবো না।
কালকে স্কুলে কি যাবো? সবাই যাবে কালকে প্রতি বাজার।
বাবু কোথায় গেলে?
কিছু না, কালকে এমনি।
কেমন হয়েছে? আমার মেজো মেয়েকে আজকে টিফিন দিতে গেছে, তার জন্য বড় মেয়ে বলছে মা কালকে টিফিন দিতে যাবা। তরকারি খাওয়ার পর তো সবাই পাগল হয়ে গেছে।
ওহো, মানে কেমন যে স্বাদ দর্শক বলতে পারবো না।
এখন আমি পুরাপুরি পুরাপুরি এক থাল খাই আর এক থাল নেওয়ার জন্য রেডি করতেছে, যার একটু খাই।
আমি হাওয়া মারি হচ্ছে হাওয়া মারি।
দেন আমার কি হয়েছে আম্মু? তোমার দুই মেয়ে, আমার দুই মেয়ের, এই যে বড় মেয়ে মেয়ে খালি হাফসাই, আর এই যে ছোট মেয়ে। আজকে ছোট মেয়ে কি বলছে জানেন?
আজকে পেয়ারি একটা ফল খাচ্ছি আজকে।
না লেস চিপস যদি আমি না কিনে দিই তাহলে আমাকে মারবে ধরে, তাই বলছে। আচ্ছা হেজাব পরে যাবো এখন। হ্যাঁ ভাতটা খাই আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। প্রতিদিন ভাত খাই, এমন করে তৃপ্তি করে খেতে পারে না, আজকে যেভাবে খাইছি আল্লাহ খাওয়াইছে খাইছি, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আল্লাহর নিয়ামত খালাম।
তাড়াতাড়ি দেখো, আরে দেখো লোক উঠি
সবাই মিলে বাজারে যাচ্ছি হঠাৎ করে। সারা আল্লাহ আমার আংটিটা নিয়ে আসছে।
আংটি পড়ে যাবে, শোনো তোমাকে কিনে দেবো একটা ছোটো আংটি।
আমরা বিকেলে যাচ্ছি একটু ফুচকা খেতে।
আমি হিসাব পড়তে পারি না, দেখেন দর্শক আছে কেমন করে পড়ছে।
হ্যাঁ ফোম্মা পড়ছে কেমন করে। আর শোভা ওই যে রেডি হয়, আম্মা জুবা পরে আসবে। আমরা একটু বাজারে কাজ আছে সেরে তারপরে আমরা হচ্ছে যাব। এই যে শোভা চলে আসছে, এখন আমরা যাচ্ছি। আসো, আমরা সবাই মিলে যাচ্ছি একসঙ্গে।
অটোতে উঠবে, আমরা অটোতে উঠছি, একটু ঘুরে টুরে তারপর আমরা খাবো, তাই না?
ও মা, মজুরি আগে ছিল 2000, এখন আর মনে হয় আর বাড়ছে। বালা বানায়
এই যে মিতা ফুম্মা বসছে। শোভা, বিকেলটা কেমন লাগছে আজকে?
আজকে বিকালটা অনেক ভালো, সেই তো বৃষ্টি এসে বিকালটা বেশ সুন্দর হয়ে গেছে।
আর আমাদের বাসার সামনে সব সবজি বাজার, কাঁচা বাজারের সামনে দিয়ে যাচ্ছি, সোনার দোকান,
সব কিছুই।
মাছ মাংস যত কিছু অ্যাভেলেবেল সব কিছু পাওয়া যায়, সবজি, গাড়ি যত নেবেন, অটো যত নেবেন সব পাওয়া যায়, তাই না শোভা?
অটো, রিক্সা, সিএনজি।
পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, সিঙ্গারা, এগুলো কয় টাকা পিস? ও আচ্ছা, 3 টাকা পিস। আগে আমরা 2 টাকা পিসও খাইছি, এখন এখান থেকে কিনা হচ্ছে। এটা চাঁদালি মোড়ের পাড়ে একদম, এই যে দাঁড়াইয়ে কেনাকাটা হচ্ছে, অনেক মজা এখান থেকে কিনে আমরা। আমরা কোথায় আসছি দেখেন, সারা কোথায় আসছো?
এটা একটু পরে খালে হতো, আগে ভালো করে খাইনি।
শোভা,
ছাগলের চেয়ারে বসে আমি।
আমরা বেড়াইতে আসছি এই যে আমার ছোট ভাইয়ের দোকানে।
না, কি হবে না,
শোভা, সিদরাতুল, মিতা ফুম্মা আসছে, মিতা ফুম্মা খাবে না।
টকটা অনেক মজা,
আর এই যে ফুচকা এখান থেকে এসে না খেয়ে গেলে ওর ভালোই লাগবে না।
অনেক পেট ভরা আমার।
কেমন লাগছে?
অনেক ভালো লাগে এখানে ফুচকা।
কিচেনের নিচে সিঁড়ি। সিদরাতুল, কেমন মজা? অনেক মজা। টকটা কেমন ছিল?
টকটা তো অনেক মজা।
শোনো, আমার পেটে তো ভরা, তারপরে
অসাধারণ। ওরে আল্লাহ, টালের মতো খাচ্ছে শোভা।
আমার টক শেষ।
তোমার টক শেষ ভাই, একটা পার্সেল দেন।
আমার পেট ভরা, খাবো না খাবো না, কিন্তু এত স্বাদ
আর মিতা ফুম্মা খাবে না খাবে না বলে মিতা
না, ওদের পারলো না বলে খেলাম, মানে স্বাদটা অনেক লাগতেছে, পেট তো ভরা।
এমনই লাগতেছে।
সেগুলো একটু টক দাও।
আর যত ফুচকাই খায় বাচ্চারা আপনার দোকানের ফুচকা না খেলে ভাল লাগে না।
হ্যাঁ, আপনার অনেক মজা টেস্ট। সিনেমাটা একটু দে।
ওই যে নিমকি চাইছিলাম ভাই, দেওয়া শুরু করছে ভাই, বাটিতে দিয়েছে, এখন খাইছে 3-4 গ্লাস করে টক খাইছে।
এত টক টক
যে এইটা
সামনে থেকে স্যান্ডেল নেওয়া হচ্ছে আর সোফার পায়ে পায়ে দাও এটা।
খুব সুন্দর লাগছে। স্যান্ডেল কিনা হচ্ছে শোভার জন্য, শোভা কোথায় ঘুরতে যাবে তার জন্য এই পন্স কিনতে।
বলা যাবে না, এমন জায়গায় যাচ্ছি যেখানে অনেক নোংরা লেগে যাবে, তো এর জন্য।